আসসালামু আলাইকুম। আজকের ঘটনাটি বলবো একটি মাদ্রাসার ছোট বাচ্চাকে নিয়ে। বাচ্চাটির বয়স আট বছর। তিনি হাফিজি মাদ্রাসার লেখাপড়া করেন। তাদের গ্রামের বাসা হচ্ছে এমন একটা গ্রামে, ওই একটা বাজার আছে, বাজার থেকে ওদের গ্রামে যেতে মাটির রাস্তা পড়ে। আর ওই মাটির রাস্তা পার হতে হেঁটে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। তে ছেলেটি মাদ্রাসা থেকে মাগরিবে আজান দিলে বের হয় বাসায় যাওয়ার উদ্দেশ্যে। দশ দিন মাদ্রাসা ছুটি থাকে। তো বাইরে যাওয়ার সময় ভ্যানে ওঠে। ভ্যানে ওঠার পরে ওদের বাজারে যায়। যেতে যেতে হঠাৎ করে সময় হয় আটটা থেকে নয়টা বাজে, নয়টা বাজে আর কি। তখন ছেলেটা ভ্যানের জন্য বসে থাকে। ওয়েট করতে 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 নয়টার কাছাকাছি চলে গেছে। তখন কি করবে বুঝতে পারতেছে না। বোঝেন তো আগেকার দিন, রাত আটটা বাজলে সব লোক বাসায় ঢুকে পড়ে। তখন ওই ছেলেটা ভাবলো, ওই ছেলেটির পরনে ছিল হচ্ছে পাঞ্জাবি, টুপি আর পায়জামা। তো বললো আমি হেঁটে হেঁটে চলে যাবো, বিশ মিনিট রাস্তা, এখন বাজে হচ্ছে নয়টা বাজতে এখনও দশ মিনিট বাকি আছে, তাহলে নয়টা দশের মধ্যে আমি বাসায় পৌঁছে যাবো, তাহলে আমি হেঁটেই বাড়ি চলে যাই। তখন যখন হেঁটে বাড়ি যাওয়ার জন্য মানে প্রস্তুতি নিল, তখন অল্প একটু ওয়েট করলো, দেখি কাউকে পাই নাকি, যদি কাউকে পাই তাহলে একসাথে বাজারে যাব, বাসায় যাব। এ এরম দাঁড়িয়ে থাকতে থাকতে কাউকে পাইল না। তখন ছেলেটা সিদ্ধান্ত নিল আমি একা হেঁটে যাব, এদিকে আকাশের মানে চাঁদের আলো আর কি আছে। তখন হালকা গরমের দিন, হালকা হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির কাদা সব জায়গায় নাই আর কি, অল্প বৃষ্টি হয়েছে। তখন ছেলেটি রাস্তার এক ধার দিয়ে হেঁটে হেঁটে যেতে লাগলো। যেতে যেতে যখন মাঝপথে যায়, মাঝপথে যাওয়ার আগে, মাঝপথে যাওয়ার পরে আমি আগে বলে নিই, ওই ওদের বাসায় যেতে একটা কবরস্থান পড়ে। হুম, ভয়ঙ্কর একটা জায়গা আছে, ছোট্ট একটা জায়গা কিন্তু ভয়ঙ্কর। ওই জায়গার জন্যই সবাই একটু ভয় করে। তো এই ছেলেটি যেতে যেতে অর্ধেক রাস্তা যখন যায়, তখন দেখে রাস্তার একটা পাশে সাদা জুব্বা পরে একটা বয়স্ক মানুষ মানে বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, মানে কুজো যাকে বলে, এরকম হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু অনেক লম্বা। তে থাকার পরে ছেলেটাকে ভয় করলো, ভাবলো হয়তো কে জানে এটা, হয়তো বাসায় যাচ্ছে, দম নিচ্ছে বয়স্ক মানুষ। তখন ওই পাশ দিক দিয়ে আস্তে আস্তে হেঁটে যেতে যেতেই তখন ডাক দেয়, বলে বাবা কোথায় যাওয়া? তো বলে আমি ওই পাড়ায় যাব। করতে ওই পাড়ায়, তবে ছেলের বাপের নাম বলে, করছে তুমি কি এর ছেলে? তো বলে হ্যাঁ দাদু, এটা আমার বাপ আব্বুর নাম। তো বলে আমি তোমার বাবাকে চিনি, তে আমি এইদিকে যাবো, তে চলো একসাথে যাই দাদু ভাই। তারপরে বলে আচ্ছা ঠিক আছে আসেন। তখন ছেলেটি একটু আগে আগে যায় আর ওই বয়স্ক মানুষটা একটু পিছিয়ে পিছিয়ে যায়। তে এক সময় যেতে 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 কবরস্থান যখন যায়, যাওয়ার পরে কবরস্থান পার হয়ে যায়, তখন ওই বয়স্ক মানুষটা পার হয়, দেখে একসাথে যাচ্ছে। যেতে যেতে যখন বাড়ি দেখতে পায়, ওই ছেলেটা বাড়ি দেখতে পায়, বাড়ি ঢুকবে, ঢোকার আগেই হয়তো আর এক মিনিট হাঁটতে হবে, তাহলে বাড়ি ঢুকে যাবে। তারই মধ্যে পিছন থেকে দেখে ওই মানুষটা আর নেই, বয়স্ক মানুষটা দেখা যাচ্ছে না। তখন ভাবলো হয়তো বা এর আশপাশে কোথাও বাসা চলে গেছে আর কি। তখন বাসায় চলে যায়। যাওয়ার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়, হয়ে খাওয়া দাওয়া করে করে সব বাবা মার সাথে সবাই দেখা করার পরে উনি ঘুম আসে। ঘুম আসার পর বোঝেন তো আট থেকে দশ বছর বয়স, ছোটো বাচ্চা। তখন ঘুম আসার পরে অল্প একটু পরে ঘুম ভেঙে যায় রাতে। ভেঙে যাওয়ার পরে দেখে ঘরটা কেমন যেন গরম গরম লাগতেছে আর কি, গরম গরম আবহাওয়া ইয়ে হয়ে গেছে। তখন জানালা একটু খুলে দিল। খুলে দেওয়ার পর দেখে দূরে একটা মানুষের মতো কি জানি দাঁড়িয়ে আছে। হুম, মানে এমন একটা মানুষ, মানে সাদা সাদা হয়ে দাঁড়িয়ে আছে। তখন হুজুর মানুষ দেখলো, দেখা দোয়া দরুদ পড়লো, পরে জানলা লেগে দিয়ে আবার ঘুম আসলো। ঘুম আসার পর সকাল হয়। কিন্তু এইসব ঘটনা ঘটছে উনি স্বাভাবিকভাবেই নিচ্ছে আর কি বাচ্চাটা। পরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ করার পরে বিকেলে সব বাচ্চা মিলে একসাথে কোথাও বেড়াতে যাবে আর কি, এজন্য বের হয়েছে। তো বেড়াতে যাওয়ার জন্য ওরা ভ্যানে উঠছে। ভ্যানে ওঠার পরে যাইতে যাচ্ছে, থাকে না ছোটো ভাই সবাই একসাথে হুজুররা ঘুরতে যায়। তো রাতে রাতে এক সময় একটা ভ্যানের ওপর থেকে ওদেরকে হেঁটে যেতে হয় এক জায়গায়। তখন সবাই যার যাই যার মনে বাজারে গেছে। দেওয়ার পরে ওই ওই বাচ্চাটা ভ্যান থেকে নামছে, নামার পরে রাস্তা দিয়ে একটু সাইড দাঁড়িয়ে আছে। দাঁড়া থাকার সময় এমনিতেই ওই ছেলেটা ধাম করে রাস্তার উপর পড়ে যায়। হুম, পড়ে যাওয়ার পরে ওই ছেলেটা উঠে উঠে বলে, আচ্ছা আশেপাশে কেউ নেই, আমি এরকম ধাক্কা মারল কে, ওরা ধাক্কা মারলো কে ওকে। কিন্তু একটা জিনিস কি, ধাক্কা মারা যখন মারছে, ধাক্কা মারার সাথেই ওই ছেলে যেখানে দাঁড়িয়েছিল ওই দিক দিয়ে একটা মোটরসাইকেল এসে অ্যাক্সিডেন্ট করছে আর কি। মোটরসাইকেল এসে অ্যাক্সিডেন্ট করছে। ওই ছেলে যদি ওখানে দাঁড়িয়ে থাকতো তাহলে ছেলেটা একটা শরীরে মোটরসাইকেল লাগা যেত, খাম হয়ে ক্ষতি হয়ে যেত। তখন ওই ছেলেটা বললো, যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, থাকলে ওখানে থাকলে ওর ক্ষতি হয়ে যেত বড়টা। তো এই কথা আমি কাউকে বলেনি, কিন্তু ওই বুঝতে পারছে কেউ ধাক্কা মেরেছে। পরে সব বন্ধু বান্ধব সবাই আসে, আসার পরে ভ্যান নিয়ে বাসায় চলে যায়। যাওয়ার পরে আবার রাতে খাওয়া দাওয়া করে ঘুম আসে। আসার পরের দিন সকালে ওঠে। ওঠার পর বিকেলে যখন ছেলে পেলে একসাথে ব্যাট বল খেলতে গেছে মাঠের মধ্যে, কিন্তু মাঠের পাশে কবরস্থান আছে। তখন ওই মাঠে খেলতে খেলতে একজন বল মারে, বল চলে যায়, ওই পাঁচে আছে একটা দেওয়াল আছে, দেওয়ালের পার চলে যায়, কিন্তু দেওয়ালের ওই পারে কবরস্থান। তখন ওই ছেলেটা যখন আনতে যাবে, বলটা আনতে যায়, তখন ওপর দিয়ে ওঠার সময় যখন লাফ মারবে, লাফ মারার সময় দেখে নিচে এমন একটা মানে বাঁশের একটা ইয়ে আছে চোকা হয়ে, ওখানে পড়লেও হিম মারা যেত, কিন্তু ওই সোজাই পড়ছে, কিন্তু বাঁকা যে মানে পড়ছে বাঁকা হয়ে, কিন্তু সোজাই নামছিল। কিন্তু তখন বুঝতে পারলো ওকে মনে হয় কেউ একটা হাত দিয়ে ধরে তুলে আই জায়গায় রেখা দিল। তখন সে এটা অবাক হয়ে গেল। তখন বল দেখতে পাচ্ছে সামনে বল আছে, তখন আস্তে আস্তে বল নিতে যায়। নিতে যাওয়ার সময় দেখে সামনে একটা ছোট্ট একটা বাচ্চা কান্না করতেছে, চোখ তার লাল। তখন ওই ওই বাচ্চার পাশেই দেখে ওই যে প্রথম যে একটা মুরব্বী দেখছিল, বয়স্ক মানুষ, মানে দাঁড়িয়ে ইয়া বাসায় পর্যন্ত একসাথে গিয়েছিল মাটির রাস্তায়, ওই মানুষকে দেখতে পারে। দেখতে পাওয়ার পরে পরে দাদু তুমি এখানে কেন? তখন ওই দাদুটা বলে, বাবা তুমি বল নিয়ে এখান থেকে চলে যাও, ওই বাচ্চার কাছে যেও না, যাওয়ার দরকার নেই, এখানে আমি আছি, আমি দেখতেছি, তুমি এখান থেকে চলে যাও। তখন ওই বাচ্চা কান্না দেখে বলছে, না দাদু কান্না করতেছি, একটু হেল্প করি। বলছে না হেল্প করার দরকার নেই, সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিব আজান দিবি, তুমি বাসায় চলে যাও, এখানে আমি দেখতেছি। তখন ছেলেটা যখন বললে আসবে, আসার আগে দেখে বাচ্চাটা কাছে চলে যাচ্ছে। আসার পর বাচ্চা যখন ওর পাও চেপে ধরছে, তখন বাচ্চার চোখের দিক চেয়ে দেখে লাল ডগডগা চোখ দিয়ে হাসতেছে আর ওই ছেলের দিকে চেয়ে আছে। তখন হুজুরটা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন সবাই ওকে খুঁজতেছে, বল নিতে যেয়ে আর আসতেছে না। তখন ওর বাবা মা সবাই গেছে। সবাই যাওয়ার পরে যাই দেখে হুজুর ওখানে পড়ে আছে, ছোটো বাচ্চা। বাচ্চাকে নিয়ে রুমে যায়। রুমে যাওয়ার পর, ঘরে যাওয়ার পর জ্ঞান আসে। পরের দিন একটু হালকা হালকা গায়ে জ্বর, পরে চলে যায় হচ্ছে একটা হুজুরের কাছে। হুজুর দেখার পর বলে, ওই ছেলেকে, ওই ছেলের সাথে একটা জিন আছে, ওই জিন ওকে অনেকবার বিপদ থেকে বাঁচাইছে। উনি এক সময় মাদ্রাসা থেকে আসার সময় রাত হয়ে যায়, তখন ওই জিনটা ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিছে। এই জন্য কবর কবর কবরস্থানে ওখানে একটা দুষ্ট জিন আছে, ওই জিন একে জ্বালাতন করতো, ক্ষতি করার চেষ্টা করতো। এই জন্যে ওটা বুঝতে পেরে ওই জিনটা ওকে বাসা পর্যন্ত রাখা যাচ্ছে। ওই জিন না থাকলে দুষ্ট জিনটা ছেলেকে ক্ষতি করতো। এরপর একদিন উনি বন্ধুর সাথে বেড়াতে গেছিলো, তখন রাস্তার পাশে হাত দিয়ে ধাক্কা মারছিল, ওই জিনটায় না ধাক্কা মারলে মোটরসাইকেল এসে মেরে দিত, মারা যেত। আর যেদিন গেছে, যেদিন অজ্ঞান হয়ে পড়েছিল, বল আনতে গেছে, সেদিন ওই জিনটাই ওকে মানা করছিল, হাত দিয়ে ধরে তুলে অন্য খাতে রাখছিল। এই জন্যে নিচে পড়ে গেলে ওই গোশটার পিঠের মধ্যে ঢুকে যেত, এই জন্যে ওকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু ওর পাশে যে জিনটা ছিল উনি খুবই ভয়ঙ্কর, ওই জিনের সাথে ওই জিনের যুদ্ধ হয়। হওয়ার পর বর্তমানে ওই জিনটা খুব অসুস্থ, আর ওই জিনটা এই আসর করছে। ইনশাল্লাহ টেনশন করার দরকার নেই, আমি একে পানি পড়া দিচ্ছি আর কিছু আমল দিচ্ছি, হুজুর মানুষ কিছু কিছু করবে না, হাতে এরা তাবিজ দিচ্ছি, আর কোনো সমস্যা নেই, ওই জিন কিছু করতে পারবে না। ওখানে বল গেছিলো, বল নিতে গেছিলো দেখে ওকে দেখার পরে এরকম করছে।
তারপর ফু দেওয়ার পরে আস্তে আস্তে ওই ছেলেটা ভালো হয়ে যায়, জ্বর শেষ হয়ে যায়। তারপর এখন তিনি মাদ্রাসায় লেখাপড়া করেন, মাদ্রাসা যায়, আর রাতে কখনো এখনো বাড়িতে আসে না। কিন্তু ওই জিনটাকে আর ওই ছেলেটা দেখতে পায় না। জানি না জিনটা এখনো বেঁচে আছে না মারা গেছে, কিন্তু ওই জিনটা থাকাতে ছেলেটা অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দোয়া করি সবার কারো জীবনে যেন এরকম জিনের সাথে পাল্লা না হয়। আমরা সবসময় পাক পবিত্র থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।